ডায়মন্ড হারবারের বাড়ি এসে পৌঁছালো বাংলাদেশের ইলিশ। এই ইলিশ কিনতে সকালে বাজারে এলেই চোখ মুছে বাড়ি ফিরছে ক্রেতারা। সামনে পুজোর মরশুম, বাজারে দেখা নেই ইলিশের। হাতে গোনা দু এক জায়গায় ইলিশ মিললেও তার আকাশ ছোঁয়া দাম। তার মধ্যেই গতকাল বিকেলে হঠাৎ করে আটটি ট্রলারে ডায়মন্ড হারবার হুগলি নদীর বন্দরে পৌঁছালো বাংলাদেশের বেশ কিছু ইলিশ। গতকাল রাতেই নগেন্দ্র বাজারে ব্যবসায়ীদের কাছে পৌঁছেছে, আর সেই খবরে সকাল হতেই ক্রেতারা পৌঁছে গেছে বাংলাদেশের ইলিশ কেনার জন্য। কিন্তু একই অবস্থা, এত দাম শুনেই চোখে জল আসার উপক্রম ক্রেতাদের। সতেরোশো, আঠেরোশো, কোথাও আবার দু হাজার টাকায় বিক্রি হচ্ছে গঙ্গার ইলিশ। তবে পদ্মার ইলিশ মেলে না ডায়মন্ড হারবার মার্কেটে, এমনটাই জানাচ্ছেন বিক্রেতারা। তবে বহুদিন পরে গঙ্গার ইলিশ মিললেও তার যা দাম, তাতে ক্রেতা থেকে বিক্রেতা প্রত্যেকের চোখেই জল আসে। তবে চিন্তার বিষয়, এবারে পুজোয় কি বাঙালি ইলিশ খাবে না?
যার পয়সা আছে কিনছে, যার পয়সা নেই সে কিনবে, যার আছে দিতে হবে সেই কিনছে।
কিরম বিক্রি বাটা যাচ্ছে? সামনে তো পুজো, অন্যান্য বার তো ইলিশ বিক্রি হয়,
এখন এখন টুকটাক একটা দুটো ইচ্ছে হলে বিক্রি হচ্ছে। কাউকে গিফট দিতে হবে হয়তো, কেউ কিনলো, কেউ পাঠাবে কিনলো।
তো ধারে বারে যেতে পারছি না, ইলিশের দাম সাংঘাতিক। ছোটো ছোটো ইলিশ অনেক দাম, বড় ইলিশের তো আদৌ মধ্যবিত্তের পক্ষে সম্ভব নয় যাওয়া। একটা মাছ দু হাজার টাকা আড়াই হাজার টাকা দাম যদি হয়, সেটা কী করে কেনা সম্ভব?
বা ইলিশ কি তাহলে খাওয়া হচ্ছে না?
খাচ্ছে ওই ছোটো ছোটো ইলিশগুলো, খোকা ইলিশ, খুকি ইলিশ, এইসব খাচ্ছে।
এ, প- বাংলাদেশ নাকি পদ্মার ইলিশ পাঠাচ্ছে এই বাংলায়, কিন্তু এইখানে কি পদ্মার ইলিশ ঢোকে? পান খেতে পান?
সেটা কোন বাজারে কোথায় ঢোকে জানি না, আমাদের লোকাল বাজারে আমরা কোনোদিন দেখতে পাইনি।
তাহলে ইলিশ খেতে চোখে জল আসছে।
সে তো একশো বার ইলিশ খেতে তো চোখে জল আসবেই।
Bureau report, D N News Bangla.